আম্মুর সাথে দুই বোন মিলে ফার্নিচার দেখতে আসছিলাম, এমনভাবে দামাদামি করতেছে মনে হচ্ছে গজ কাপড়ের দোকানে আসছি, গজ কাপড় কিনতেছি। আমার বোন তো লজ্জায় পড়ে বাইরে দাঁড়িয়ে বলতেছে তোমরা দাম বলো, আমি বাইরে চলে যাই। তো যাই হোক, মায়ের সাথে গেলে কিন্তু শুধু আমার মা না, আমি জানি কম বেশি সবার মায়েরাই এমন দামাদামি করে। দুপুরে হচ্ছে আমাদের খিচুড়ি রান্না হচ্ছে, খিচুড়ি আর ডিম ভাজাকে আমরা চলে যাব ফার্নিচার দেখতে শর্টকাটের মধ্যে। খিচুড়ির মধ্যে দেখছেন কতগুলো পানি দিচ্ছে, এই পানি যদি আজকে আমি দিতাম ঘরের মধ্যে চিল্লাচিল্লি শুরু হয়ে যেত। মা দিলে কোনো দোষ নেই, আসলে ওনার কোনো দোষই নাই। খিচুড়ির মধ্যে লবণ বেশি হইলে, ঝাল বেশি হইলে, পানি বেশি হইলে কিচ্ছু বলা যাবে না। বললেই মনে করেন আধা ঘন্টা যে এই যে টেপ রেকর্ডার বাজতে থাকবে, টেপ রেকর্ডার না সরি সাউন্ড বক্স যে বাজতে থাকবে, এই সাউন্ড বক্স আর বন্ধ হবে না। রাস্তায় বের হয়ে একটা ওচা রিক্সা নিছিলাম, রিক্সা থেকে নামতে পারে নাই, হাঁটুতে সমস্যা, তো রিক্সা থেকে কেন নামতে পারতেছে না? তোরা কেন ওচা রিক্সা নিছিস? রিক্সা কি আমরা বানাইছি বলেন? আমরা তো রিক্সা ঠিক করে জাস্ট নিয়ে আসছি, এখন কেন ওচা রিক্সা তোরা নিছিস তোরা জানো? আমি ওচা রিক্সা থেকে নামতে পারি না, কি আর বলবো। এই রিক্সা নিয়ে কতক্ষণ ঘ্যান ঘ্যান শুরু করলো। তারপরে দোকানে গেছি, এখন বলে ভালো করে ভিডিও কর তোর আব্বুর জন্য, বা আব্বুরে আইনা দেখাইতে হবে। সে এখন আমাদের সাথে আসছে, ঘুরে ঘুরে দেখবে, কিনবে না কিন্তু, কিন্তু বাসায় যায় আবার আমাদের নাকি পাঠাবে। এই জন্য বলতেছে ভালো করে ভিডিও করে নে, ভালো করে তুলবি, দূরের থেকে তুলবি, সামনে থেকে তুলবি। তা আমিও সেইভাবেই তার কথা মতো ভিডিও করতেছি এবং দাম সহ তুলতে বলতেছে যাতে দামে কোনো ভুল না হয়। আজকে আমাদের সাথে সাথে আপনারা একটু ফার্নিচারগুলো দেখেন, ফার্নিচারগুলো কিন্তু অনেক সুন্দর, দাম যেমন সুন্দর তেমনি জিনিসপত্রগুলোও সুন্দর। আর এই টেবিলটা আমার এত পছন্দ হয়েছে, কিন্তু আমার আম্মু নিবে না, কারণ তার নাকি মেহমানদারি করতে গেলে এই টেবিলে খাবার দেওয়া হবে না। এই টেবিলটা ছোট হয়ে যায়, অনেকগুলা খাবার দাবারের আইটেম থাকলে এই টেবিলে নাকি জায়গা হবে না। তাই এমন একটা টেবিল চুজ করতে বলছে যেটা অনেক বড় হবে, কিন্তু বড় টেবিল এখানে ছিল না। তারপরে সে বের হয়ে গেল, অনেক হাঁটাইছে, কম হলেও 4 ঘন্টা আমাদের দুই বোনকে হাঁটাইছে, কিন্তু তার যেটা পছন্দ হয় সেটা আবার দাম ছাড়ে না। আর দাম এরকম বলে, যদি বলে 50,000, সে বলে 15,000, তো ওই ফার্নিচার কি দিবে? আমি আম্মুকে বললাম যে আম্মু দেখো, এটা কোনো জামা কাপড়ের দোকান না, গজ কাপড়ের দোকান না, এটা ফার্নিচারের দোকান। এখানে এত আকাশ পাতাল দাম তারা বলবে না, কিন্তু তার কথা একটাই, তুই বুঝি বুঝিস না, আমি বুঝি। 12,000 টাকা দামের টি টেবিলগুলোকে সে বলে 4,000, 4,500। বলেন তো দেখি এই দামে কি টি টেবিল পাওয়া যায়? আমি বলতেছি আম্মু ছোটোগুলার দামই তো 6-7 হাজার টাকা, তুমি কীভাবে এটার দাম বলো? বলে আরে ছেড়ি চুপ থাক, এখন ব্যবসাপত্রের অবস্থা তেমন একটা ভালো না, এমনিই দিয়ে দিব। আর এই একজন আমার ছোট বোন, যা দেখে ওর তাই পছন্দ, ওর যা দেখে তাই, এটা নিবা ওইটা নিবা, মানে ওর সবাই বাসায় নিয়ে যাবো আজকে, মানে আজকে যা আছে ও সব কিনা নিয়ে যাবো। আর আমার মা তো শুধু বলে হ্যাঁ দেখতেছি দেখতেছি, আমার মা তো বুঝেনি, তার কথা হলো তুই বলতে থাক, আমি তো যেটা নেওয়ার সেটাই নিব। এই ডিজাইনগুলো আমার এত পছন্দ হয়েছে, ডিজাইনগুলো এত সুন্দর, দাম হচ্ছে 20,000 টাকা। তো আমি আমার মাকে বললাম একটা ডিজাইন কিনানো, তোমার তো এক সেট সোফা আছে, তুমি সোফা দিয়ে কী করবা, তুমি একটা ডিজাইন কিনো। বলে 20,000 টাকা দিয়ে আমি ডিজাইন কিনবো কেন, ওইটা দিয়ে আমি একটা সোফাই কিনবো, আমি তিনটা জিনিস পাবো। এবার বুঝছেন কেমন হিসাব করতেছে সে। ও আচ্ছা, আমি তো আপনাদেরকে বলতেই ভুলে গেছি, এটা কিন্তু নারায়ণগঞ্জ জেলায়, আমার বাবার বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জে। তো নারায়ণগঞ্জের সব ফার্নিচার দোকান মোটামুটি আজকে আমাদের ঘোরা শেষ, কিন্তু আমার মায়ের যে পছন্দ সেই পছন্দের সাথে দাম তো মিলতেছে না। এই একটা সোফা সেট তার ভালো লাগছে, ডিজাইনটা ভালো লাগছে, আমাকে বলে একটু ভিডিও করে নে, যদি আমি কিনতে না পারি তাহলে এই ডিজাইনের আমি একটা বানাই নিব। তারপর আসছে পর্দা দেখতে, দেখেন এখন পর্যন্ত সোফা কিনে নেই। সে নাকি ঘরের পর্দা চেঞ্জ করবে, পর্দার দাম চাইছে 1400 থেকে 1500 টাকা, সে দাম বলে 500 টাকা। 500 টাকা দিয়ে কি পর্দা দিবে বলেন তো দেখি? কি আর বলবো, এই দাম শুনে আমরা তো হাসতেছি, আমরা দুই বোন হাসার মধ্যেই আছি। তার দাম শুনে শুনে আমার বোন তো কিছুক্ষণ পর পর দোকান থেকে বের হয়ে যায়, বলে তুমি দাম শুনো আমি চলে যাই। একটা সোফা তার খুবই পছন্দ হয়েছে, কি আর বলবো, সোফাটা যেই সুন্দর ছিল, আমার বোন তো দাম শুনে বের হয়ে গেছে, বলে তুমি দাম শুনো আমি চলে যাই। ও তো পুরো হাঁটা ধরছে, আমি বলি এই দাঁড়া দামটা শুনে যাই। এই যে সোফাগুলো দেখতেছেন প্রত্যেকটা 50 থেকে 60 হাজার টাকা। তো আমার মা সেখানে যদি দাম বলে 25,000 টাকা, সেটা কি তারা দিবে? আমার মাকে গোডাউনে নিয়ে আসছে আমার বোন, বলে দেখো কোনটা চয়েস করবা করো। কিন্তু গোডাউনের ফার্নিচারগুলো দেখে তো আমার মন চাইছিল যে আমি একটা কিনা নিয়ে আসি। তো আমার মা যেই দাম বলতেছে আমি বলি আম্মু আমরা পরে আব্বুর সাথে আইসা দামাদামি করবো, তুমি এখন চলো। তাকে নিয়ে আমি একটা মার্কেটে গেলাম, মার্কেটে যেয়ে আমি একটা ওড়না কিনবো, ওড়না ম্যাচিং করলাম। এখন সে ম্যাচিং ওড়নাটা আমার পছন্দ হয়েছে, সে দাম বলে 150 টাকা, ওড়নার দাম ছিল 600 টাকা। অবশেষে আমি আমার মাকে একটু ম্যানেজ করে সেই ওড়নাটাকে 400 টাকা দিয়ে নিয়ে আসছি। তো কার কার এইরকম অভিজ্ঞতা আছে মায়ের সাথে শপিং করতে গিয়ে অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।